বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন। পার্শ্ববর্তী দেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত বলেছিলেন, বেগম খালেদা জিয়ার জন্য কি কি করতে হবে বলে আমরাও করতে রাজি আছি। বাংলাদেশের কোটি কোটি মানুষ তার জন্য দোয়া করেছিলেন। এই কোটি কোটি মানুষের দোয়ার বরকতে চুয়াত্তর পঁচাত্তর বছর বয়সে উনি করোনার হাত থেকে রক্ষা পেয়েছিলেন। উনি যখন করোনায় আক্রান্ত হয়েছিলেন তখন আমরা সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করেছিলাম। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ভার্চুয়াল দোয়ার অনুষ্ঠান হয়েছিল। সেই দোয়ার অনুষ্ঠানে অনেকগুলোতে আমি প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখতাম। মহান আল্লাহ পাকের কাছে প্রার্থনা করতাম যে মহান আল্লাহ সর্বশক্তিমান, আমাদের কোটি কোটি মানুষের দোয়ার কারণে যদি আপনি ওনাকে সুস্থ করে না দেন তাহলে আমরা ঈমান হারা হয়ে যাব। কোটি কোটি মানুষের ঈমান রক্ষা করার জন্য আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে করোনার হাত থেকে রক্ষা করেন। মহান আল্লাহ পাক সে কথা শুনেছিলেন। উনি যখন বারবার অসুস্থ হয়ে এভার কেয়ার হসপিটালে ভর্তি হইতেন তখন মানুষ দোয়া করত ওই দেশে ডাক্তারদের চিকিৎসার মাধ্যমে ওনাকে সুস্থ করে তোলার কোনো সুযোগ ছিল না। তারপরে মহান আল্লাহ পাক মানুষের দোয়ার বরকতে ওনাকে সুস্থ করে তুলেছিলেন বা জীবিত রেখেছিলেন। পরবর্তী সময় পাঁচই আগস্টের পর যখন পরিবর্তন হলো তখন বিদেশে তার চিকিৎসা দেওয়ার ব্যবস্থা হয়েছিল। উনি বিদেশে চিকিৎসা নিতে গিয়েছিলেন। আল্লাহর রহমতে উনি অনেকটা সুস্থ হয়ে দেশে ফিরে এসেছিলেন। আজকে আপনাদের কাছে এইটুকু বলতে চাই, ম্যাডাম খালেদা জিয়ার সঙ্গে আমার ব্যক্তিগত অনেক স্মৃতি। আমার এখানে যিনি আমার ডান পাশে বসে আছেন আপনাদের প্রিয় নেতা, এই সাথে পৌর তিন তিনবারের নির্বাচিত সাবেক মেয়র বাবলুর সাথে ওনার অনেক স্মৃতি। আমি যখন দুই হাজার নয় সালে মৃত্যু পথযাত্রী হয়েছিলাম, সিঙ্গাপুরের চিকিৎসার জন্য আমার লিভার ট্রান্সপ্লান্ট করার জন্য এক কোটি টাকার উপর লাগার কথা ছিল, আমার সে সামর্থ্য ছিল না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিরোধী দলের নেতা হওয়ার সঙ্গেও মায়ের স্নেহ দিয়ে দলের কর্মীর প্রতি তার যে দায়িত্ব, সেই দায়িত্ব পালনের লক্ষ্যেই আমাকে বিদেশে পাঠিয়েছিলেন। আল্লাহর রহমতে ভালো চিকিৎসা পাওয়ার মধ্য দিয়ে আমি সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছি। মুক্তিজান বাবলু যখন গুরুতর অসুস্থ ছিলেন, ডাক্তাররা যখন তার জীবনের মা জীবনের ব্যাপারে একদম নিশ্চিত যে ওনার পক্ষে আর জীবিত থাকা সম্ভব না, বাইরে যাওয়া সম্ভব না, তখন বেগম খালেদা জিয়া বাবলুকে বিদেশে পাঠানোর জন্য চেষ্টা করেছিলেন। বাবলু আল্লাহ রহমতে তার অসুস্থ সন্তান ছিল, তার কারণে আমাদের মাঝে ফিরে এসেছিলেন। আজকে আপনাদের কাছে আমরা যা আবদান জানাবো, আপনাদের কাছে আজকে এইটুকু দোয়া চাইবো, আপনারা প্রাণ খুলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক কাজ করেছেন আপনাদের জন্য, দেশের মায়েদের জন্য, মেয়েদের জন্য অবৈতনিক লেখাপড়ার ব্যবস্থা করেছিলেন, মেয়েদের উপবৃত্তি দেওয়ার ব্যবস্থা করেছিলেন, নারী শিক্ষা জাগরণ সৃষ্টি করেছিলেন। সবসময় ওনার মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রাইমারি স্কুলের মেয়েদেরকে বেশি বেশি করে চাকরি পাওয়ার জন্য যে ব্যবস্থা করা, সেই ব্যবস্থা উনি করেছিলেন। উনি বয়স্ক ভাতা চালু করেছিলেন, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বিধবা ভাতা। অনেক ব্যাপারে উনি আপনাদের জন্য অনেক কাজ করে গিয়েছেন। সেই নেত্রী আমাদের মাঝ থেকে চলে গিয়েছেন। আমরা সারা জাতি আজকে সেই দুঃখে আজকে আমরা কাতর। বাংলাদেশের কোটি কোটি মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য চোখের পানি ফেলেছিলেন। পৃথিবীর ইতিহাসে এত বড় জানাজা কেউ দেখেনি। আপনারা জানেন আমি রোড অ্যাক্সিডেন্টে মারাত্মক আহত হয়েছিলাম। আমি বিশ দিন একটা হাসপাতালে ছিলাম। তারপরেও আমি জানতাম এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ের মধ্যে যদি আমি জানাজায় অংশগ্রহণ করি আমার বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। তারপরেও তার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করার জন্য আমার জীবনের রিস্ক নিয়ে, ঝুঁকি নিয়ে, আমি অ্যাম্বুলেন্স নিয়ে, আমি হুইল চেয়ারে বসে আমি সেই জানাজায় অংশগ্রহণ করার জন্য গিয়েছিলাম। একটি পর্যায়ে মানুষের পায়ের নিচে পদদলিত হয়ে একটা ষড়যন্ত্রের শিকার আমি হতে যাচ্ছিলাম। মহান আল্লাহ পাক এবং দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যরা সেদিন আমাকে সুরক্ষা দিয়েছেন, আল্লাহ আমাকে রক্ষা করেছিলেন।
দল রাষ্ট্রীয় ক্ষমতায় নেই, তারপরও আমাদের আশেপাশে যতগুলি রাষ্ট্র, ভারত তার পররাষ্ট্রমন্ত্রী শত ব্যস্ত থাকার মধ্যে পাঠিয়েছিলেন, পাকিস্তান তার স্পিকারকে পাঠিয়েছিলেন জাতীয় সংসদের, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান সমস্ত দেশের উচ্চ পর্যায়ের দেশের কর্মকর্তা এবং দেশের রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে এসেছিলেন। এক কোটির মতো মানুষ ওনার জানাজায় কেউ ঘরে বসে অংশগ্রহণ করেছিলেন, বিল্ডিং এর ছাদে বসে, ঘরের মধ্যে বারান্দায় বসে তার জন্য সেদিন জানাজায় অংশগ্রহণ করেছিলেন, দোয়া করেছিলেন। তার মধ্য দিয়ে আমরা মনে করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ অত্যন্ত সর্বোচ্চ মাকাম করবেন মানুষের দোয়ার বরকতে। উনি অনেকদিন অসুস্থ ছিলেন, তারপরে কারোর বিরুদ্ধে উনি বিষোদগার করেননি, উনি সবসময় মানুষের কল্যাণ চেয়েছেন। আমি সাক্ষী হিসাবে বলতে চাই, উনি যখন অসুস্থ ছিলেন সবাই এবার হাসপাতালের সামনে গিয়ে প্রতিদিন দেখা করতে যেতেন। যখন উনি যেতেন, আমি একদিনও এবার হাসপাতালের সামনে আমি যাইনি। আমি রাতের বেলায় নামাজ পড়ে যখন কারাগারে ছিলাম, মহান আল্লাহ পাকের কাছে একটা দোয়া করতাম, হে মহান আল্লাহ পাক সর্বশক্তিমান, আপনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতদিন কারাগারে থাকবেন, বন্দী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমি দেখা করতে যাব না, এমন একটি ব্যবস্থা আপনি করে দেন আমি যেন আনন্দিত মুক্ত বেগম খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে পারি। মহান আল্লাহ পাক আমার দোয়া এবং এদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং এদেশের সর্বসাধারণের আন্দোলনের ফসল হিসাবে যখন এই দেশ একটা পর্যায়ে গণতান্ত্রিক ধারা ফিরে আসার রাস্তা আসলো, তখন ছয় তারিখে যেদিন বেগম খালেদা জিয়া কারা মুক্ত হলেন, সেদিন আমি প্রথম তার সঙ্গে দেখা করেছিলাম। দেখা করে আমার জীবনের গল্প বলেছিলাম, আমার অভিজ্ঞতার কথা বলেছিলাম, আমার দুঃখের কথা বলেছিলাম। ম্যাডাম খালেদা জিয়া এই অসুস্থ শরীর নিয়েও আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনলেন। পরবর্তী সময় আমি বললাম, ম্যাডাম, আমাদের নেতা জনাব তারেক রহমান আমাকে পাবনা জেলার দায়িত্ব দিয়েছেন, আমাকে পাবনায় যেতে বলেছিলেন, আজকে আপনার সঙ্গে দেখা না করে যাব না বলেই আজকে আপনার সাথে আমি দেখা করতে এসেছি। আমি কালকে সকালে পাবনায় চলে যাব।
আমার উপর কোনো নির্দেশনা আছে কিনা। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার নিজের কথা বললেন না, তার পরিবারের কথা বললেন না, তার সন্তানের কথা বললেন না, তার দলের কথা বললেন না। উনি বললেন, এলাকায় যাও, এলাকার মানুষের পাশে থাকো, এলাকার মানুষ যেন কষ্ট না পায়, দুঃখ না পায়, এলাকার মানুষ যেন বিএনপির প্রতি অশ্রদ্ধাশীল না হয়, জনগণের পাশে গিয়ে দাঁড়াও। আমি অবাক বিস্ময়ে তাকিয়েছিলাম তার মুখের দিকে। শত কষ্টের মধ্যে দিয়ে উনি কারোর বিরুদ্ধে কোনো কথা বললেন না। উনি আপনাদের কথাই বললেন, আপনাদের পাশেই থাকার কথা বললেন। এই হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আর আজকে সেই মহান নেত্রীর মাগফিরাত, আত্মার মাগফিরাতের উদ্দেশ্যে আপনারা কষ্ট করে দূর দূরান্ত থেকে আপনারা এসেছেন। ঈশ্বরদের মাটিতে আন্তরিকভাবে কষ্ট করে এত মহিলা, এত মা বোনেরা কোনজন একত্রিত হয়ে এত সুশৃঙ্খল অবস্থায় কেউ বসে বসে থেকেছে, এ কেউ কথা কথা কেউ বলতে পারবে না। আপনারা সবাই যার যার চেয়ারে আপনারা বসে থাকবেন। এখানে হুজুর দোয়া যখন করবেন, আমরা আন্তরিকভাবে দোয়া শেষ না করে একজন মানুষ আমরা এখান থেকে উঠব না। এখানে আমার সামনে দেখতে পাচ্ছি যে সমস্ত ছেলেরা দাঁড়িয়ে আছেন, আপনাদের পিছনে যদি আমাদের কোনো মা বোন থেকে থাকেন, দয়া করে তাদেরকে সামনে দিবেন। আপনারা একটু কষ্ট করে পিছনের দিকে চলে যাবেন। এখানে যে তাবারক দেওয়া হচ্ছে, একজন পুরুষ একজন ছেলেও একটি প্যাকেটেও আপনারা হাত দেবেন না। এই আমার মা বোনদের দেওয়ার পরে যদি অতিরিক্ত থাকে তখন আপনারা সেগুলি গ্রহণ করবেন, তার পূর্বে একজনও একটা প্যাকেট গ্রহণ করবেন না। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধাশীল হয়ে। প্রিয় মা বোনেরা, আপনারা জানেন না, আপনারাও তো মা, কোনো মা কি পারে পৃথিবীর ইতিহাসে বেগম খালেদা জিয়া মা হওয়ার পরও শুধু দেশের লক্ষ লক্ষ সন্তানদের কথা চিন্তা করে ওনার দুটি সন্তানকে উনি কুরবানি দিয়েছিলেন। ওয়ান ইলেভেনের অসভ্য সরকার সর্বপ্রথম আমাদের নেতা জনাব তারেক রহমানকে গ্রেপ্তার করে নিয়ে গেছেন অসম্মানজনক অবস্থায় র্যাবের পোশাক পরিয়ে। মহান সেনা ঘোষক, সেনা প্রধানের সন্তান, রাষ্ট্রপতির সন্তান, তিন তিনবারের প্রধানমন্ত্রীর সন্তান, সেদিন আমরা ভেবেছিলাম, হাইরে বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য জীবনের জীবনকে বাজি রেখে ঝুঁকি নিয়ে স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন, তার সন্তানকে র্যাবের পোশাক পরিয়ে নিয়ে যাওয়া হলো। পরবর্তী সময় দেখলাম ছোট ছেলেকে নিয়ে যাওয়া হলো। তার আগে প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনার ছোট ছেলেকে আরাফাত রহমান কোকোকে নিয়ে বিদেশে চলে যান, সেখানে আপনি আরাম মাসে বাকি জীবন কাটাতে পারবেন। ম্যাডাম খালেদা জিয়া সেদিন রাজি হননি। ওয়ান ইলেভেনের সরকার মনে করেছিল যে যদি তারেক রহমানকে সাথে দেওয়া যায় তাহলে হয়তো ম্যাডাম খালেদা জিয়া রাজি হয়ে যাবেন। তখন তারা বলেছিল, দুই সন্তানকে নিয়ে আপনি বিদেশে চলে যান, আরামে আসে দিন কাটান। ম্যাডাম খালেদা জিয়া সেদিন বলেছিলেন, আমি যাব না, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, কিছু নেই। তখন ওই অসভ্য ইলেভেন ওয়ান ইলেভেনের সরকার সেদিন বেগম খালেদা জিয়াকে বলেছিলেন, ভয় দেখিয়ে বলেছিলেন, আপনি যদি আপনাদের সন্তানদের নিয়ে বিদেশ চলে না যান, আপনার সন্তানদের উপরে এত অত্যাচার করা হবে যে অত্যাচার পৃথিবীর মানুষ দেখে নাই, কোনো মা তার চোখে দেখে নাই, তার সন্তানকে তার সামনে এমন নির্যাতন করা হচ্ছে, আপনি সেদিন সহ্য করতে পারবেন না, আমাদের কথা আপনি শোনেন। সেদিন বেগম খালেদা জিয়া বলেছিলেন, আমি শুধু দুটি সন্তানের মা না, এই দেশের লক্ষ লক্ষ সন্তানের আমি মা। আমি বেগম খালেদা জিয়া বলছি, আমার দুটি সন্তানকে যত অত্যাচার নির্যাতন তোমরা করো না কেন, আমার লক্ষ লক্ষ সন্তানকে রেখে আমি বিদেশে যাব না। এমন মা এই পৃথিবীতে আর আসবেন কিনা জানি না। দেশের মানুষকে ভালোবেসে নিজের চোখের সামনে দুই সন্তানের করুণ পরিণতি উনি দেখলেন। আরাফাত রহমান কোকো কোনদিন রাজনীতি করেন নাই, কোনো কিছুর সাথে জড়িত ছিলেন না, তারপরেও তার উপর নির্মম নির্যাতন করা হলো। একটা পর্যায়ে মালয়েশিয়া থেকে যখন দুই হাজার পনেরো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ির বিদ্যুৎ লাইন বন্ধ করে দেওয়া হলো, পানির লাইন বন্ধ করে দেওয়া হলো, গ্যাসের লাইন কেটে দেওয়া হলো, মায়ের এই দুর্দশা দেখে সুদূর মালয়েশিয়া থেকে মায়ের জন্য কিছু করতে পারছিলেন না। এমনিতেই শারীরিক অবস্থা ছিল খুবই খারাপ, নির্যাতনের শিকার হয়ে ওনার অবস্থা তখন একেবারেই খারাপ। উনি মায়ের এই দুঃখ দুর্দশা উনি মিটা ঘোচাতেও পারেননি, উনি আসতেও পারেননি। ওই চিন্তা করতে করতে হৃদরোগে আক্রান্ত হয়ে আমাদের মাঝ থেকে চলে গেলেন। কখন লাশ আসবে, কোথায় জানাজা হবে কেউ জানতাম না। আমি তখন কারাগার বসে টেলিভিশনের সামনে যখন দেখতেছিলাম আরাফাত রহমান কোকোর লাশ দেশে আসবে, কে যাবে এয়ারপোর্টে তাকে রিসিভ করতে, আমরা সমস্ত নেতৃবৃন্দ তারা কারাবন্দী, আমাদের নেতারা সব হুলিয়া মাথায় নিয়ে এখানে ওখানে আত্মগোপনে। ভেবেছিলাম আরাফাত রহমান কোকোর লাশ গ্রহণ করার লোক থাকবে না, জানা যায় নামাজ জানাজার নামাজেও লোক পাওয়া যাবে না। কিন্তু আমরা কি দেখলাম, লক্ষ লক্ষ মানুষ সমস্ত রক্ত চক্ষু উপেক্ষা করে এয়ারপোর্টে ভিড় জমালেন। পরবর্তী সময় যখন বাইতুল মুকাররমে জানাজা নামাজের ঘোষণা দেওয়া হলো, আমরা নেতারা কেউ ছিলাম না, ঢাকার মানুষ, আশপাশের মানুষ, লক্ষ লক্ষ মানুষ সমস্ত বিপদ উপেক্ষা করে সেই জানাজা গিয়ে প্রমাণ করেছেন তারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে সম্মান করে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, তারেক রহমানকে তারা বিশ্বাস করে। এত বড় জানাজা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জানাজার পরে আর বাংলাদেশে হয়নি। পরবর্তী সময় আমাদের নেতা জনাব তারেক রহমানকে অত্যাচার করে করে উপর থেকে ফেলে দিয়ে মেঝেতে ফেলে তার মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হলো।
علينا إنك أنت التواب الرحيم। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, মেহেরবানি করে আজকের আয়োজন করা তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, সূরা ফাতিহা শরীফ পাঠ করা হয়েছে মাওলা, ইয়া আল্লাহ ইস্তিগফার দুরূদ শরীফ সূরা ইখলাস সহ ইয়া আল্লাহ দোয়া দুরূদ যা পাঠ করা হয়েছে এর যা সওয়াব হয় হাদিয়া স্বরূপ সোনার মদিনায় ইয়া আল্লাহ তোমার দোস্তের রওজা পাকে পৌঁছিয়ে দাও। ইয়া আল্লাহ, খাস করে বিশেষ করে মাওলা দেশনেত্রী বেগম খালেদা জিয়া মরহুমা, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ মাওলাই করিম তুমি তাকে ক্ষমা করে দাও।
হুম, না, এয়ারপোর্ট মেলা দূরে, এয়ারপোর্টের জন্য এলাও করছে না, তখন তো এলাও করলো।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, দেশে বিদেশে কোটি কোটি মানুষ সর্বদা দোয়া করছে মাওলা, মাওলাই করিম যার হাত দুখানা তোমার কাছে জয়েজ হয় তার ওসিলা করে তোমার বান্দিকে তুমি ক্ষমা করে দাও।
এ এটাকে লাইভ করতে পারবো না, এটা করে পারবো না, এখানে পোর্ট আছে না, পোর্ট আছে না, তাই বলো পারবো না।
রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি ইয়া আল্লাহ আমাদের মধ্যে হতে যাকে তোমার পছন্দ হয় তার ওসিলা করে আজকের আয়োজন খানা কবুল করে নাও।
ইনকোডার এখানে লাগাতে হবে, এখানে না।
ইয়া আল্লাহ, আজকের এই আয়োজনের জন্য যারা শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, মেধা ক্ষয় করেছে মাওলা, ইয়া আল্লাহ যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ সবাইকে তুমি উত্তম বদলা দিয়ে দাও।
ডাউনলোড এখন করতে গেলে হয়। হায় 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 হায়,
রব্বুল আলামিন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ ইয়া আল্লাহ তার পরিবারের সদস্যরা আরো যারা দুনিয়া ছেড়ে চলে গেছে
ভাই কি তাকাইছে কিনা তাই কন, না তাহলে বন্ধ করে দিবে। তাই কি জানি তো ফাজলাম দেখছেন?
Not now, not
মাওলা, মাওলা করিম মেহেরবানি করে সবাইকে ক্ষমা করে দাও।
download down করতে করতে বিজি হয়ে যাবে।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ রহমান রহিম, তোমার রহমান নামের দিকে চেয়েছে আমরা আমিন আমিন করছি মাওলা।
ডাউনলোড করলে ডাউনলোড ক্যান্সেল করে দাও।
মাওলা করিম মেহেরবানি করে ইয়া আল্লাহ বেগম খালেদা জিয়ার উপরে তুমি খাস রহমত বরকত নাজিল করো মাওলা।
হ্যাঁ হ্যাঁ, রিমোট করা, হ্যাঁ এটা রিমোট করা যায় না,
তার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও,
আরে আল্লাহ,
চার্জ নাই।
কবরের ভিতরে জান্নাতি ডেকোরেশন করে দাও রব্বুল আলামিন, জান্নাতি লিবাস পরায় দাও
ওরে আল্লাহ,
আচ্ছা উঠবি কোন দিন?
ইয়া আল্লাহ, কবরের ভিতরে জান্নাতি নিয়ামত দ্বারা ভরপুর করে দাও
আপনিও খেয়াল করেন নাই
না যে আমি এখন বললাম তো রিমোট মারতে যায় দেখলাম।
রব্বুল আলামিন। আত্মীয় স্বজন যাদেরকে রেখে চলে গেছে মাওলা, ইয়া আল্লাহ শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী যাদেরকে রেখে চলে গেছেন মাওলা, ইয়া আল্লাহ সবাইকে সবর ও ধৈর্যশীল হয়ে থাকার তৌফিক দান করে দাও রব্বুল আলামিন।
না, আমি তো লাইনই দেয় নাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যারা ইয়া আল্লাহ কাজ করছে মাওলা, রব্বুল আলামিন সবার হিম্মত তুমি বাড়ায় দাও ইয়া আল্লাহ, নিজ জিম্মায় সবাইকে তুমি হেফাজত করো মাওলা।
হায় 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 রে, আয় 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 তাড়াতাড়ি আয়।
ইয়া আল্লাহ আমাদের ঈশ্বরদান গড়িয়া শ্রদ্ধাভাজন
আচ্ছা বাড়ি দিন কেন
আচ্ছা আমেরিকা
মুরব্বী জনাব ইয়া আল্লাহ হাবিবুর রহমান সাহেব মাওলা, ইয়া আল্লাহ তাকে তুমি সুস্থ জীবন দান করো মাওলা।
স্লো দাও,
ইয়া আল্লাহ আরো যারা অসুস্থ আছে
ফ্লাই মোড দাও।
হবে হবে একে হবে।
মেহেরবানি করে শেফা দিয়ে দাও ইয়া আল্লাহ, সবাইকে সুস্থ জীবন দান করে দাও ইয়া আল্লাহ, ইয়া রব্বাল আলামিন।
হ্যাঁ ওই দিকে, ওই পিছনে যাও,
ইয়া আল্লাহ ঈশ্বরদীর মানুষের ইয়া আল্লাহ খুব কাছের মানুষ, খুব প্রিয় মানুষ ইয়া আল্লাহ আমাদের বাবলু ভাই সহ, বিপি সাহেব সহ, পলাশ ভাই সহ ইয়া আল্লাহ আরো যারা আছে মাওলা সবাইকে তুমি সুস্থ জীবন দান করো মাওলা।
যাও উপরে যাও, আরো উপরে যাও, গেল না,
ইয়া আল্লাহ অনেকে অসুস্থ দোয়া চেয়েছে মাওলা, সবাইকে সুস্থ জীবন দান করে দাও ইয়া আল্লাহ।
উপরে যাও, আরো উপরে চলো,
জনাব তারেক রহমান ইয়া আল্লাহ মেহেরবানি করে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি তার উপরে খাস রহমত নাজিল করো মাওলা।
স্লো দাও, স্লো নাও, স্লো নাও, স্লো নাও, স্লো নাও, স্লো নাও,
ইয়া আল্লাহ এদেশের ভবিষ্যৎ ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ কোটি কোটি মানুষের ইয়া আল্লাহ প্রাণ প্রিয় মানুষ জনাব তারেক রহমান, ইয়া আল্লাহ তুমি তার হিম্মত বাড়ায় দাও মাওলা।
স্লো দাও, স্লো, তাহলে তো দেখা যাবে না, আস্তে আস্তে দাও। যখন একটা সময় স্লো দাও একবার,
ইয়া আল্লাহ তুমি তাকে সুস্থ জীবন দান করে দাও মাওলা।
আরো আরো পিছন দিবে না,
আর আমরা আর আপনি কোথায় নেবে?
এই যে বাংকার নাই।
ইয়া আল্লাহ শরীফুল ইসলাম তুহিন ভাই, ইয়া আল্লাহ মেহেরবানি করে তুমি তাকে খাস রহমত নাজিল করো ইয়া আল্লাহ, অসুস্থ মানুষ সুস্থ জীবন দান করো মাওলা।
যান যান।
ইয়া আল্লাহ আরো যারা ইয়া আল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যারা বিশেষ করে কাজ করছে দেশের জন্য, মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য যারা কাজ করছে।